সালামু আলাইকুম রহমদুল্লাহ হ ওরাকাতুল আলামিন ও আলী ওজমাইন আম্মাবা সক্রিয় দর্শক শ্রোতামণ্ডলী আজ আপনাদের সঙ্গে একটি বিষয় শেয়ার করতে চাই সেটি হল সালাতের বা নামাজের সবচেয়ে বড় ভুল এবং সবচেয়ে কমন ভুল কোনটি যে ভুলটি নামাজের সবচেয়ে বড় এবং মারাত্মক ভুলগুলোর মধ্যে থেকে একটি এবং যে ভুলটি আজ আমাদের বেশিরভাগ মুসল্লিদের মাঝে দেখা যায় প্রিয় বন্ধুগণ নামাজ সম্পর্কে মুসল্লিরা সবচেয়ে বেশি যে আমলটি নিয়ে চিন্তিত সেটি হলো নামাজের খুশু নিয়ে এটি প্রশংসার যোগ্য সন্দেহ নেই আমরা যে কোনো নামাজি ভাইয়ের কাছ থেকে তার নামাজের ব্যাপারে সবচেয়ে বেশি অভিযোগের জায়গাটি নিজের ব্যাপারে নিজের অভিযোগের জায়গাটি থাকে এটাই যে আমার নামাজে মনোযোগ থাকে না আমার নামাজে মন বসে না নামাজে মন অন্যদিকে চলে যায় এটাই যেন আমাদের সবচেয়ে বড় সমস্যা এটাই যেন আমাদের সবচেয়ে কমন সমস্যা এটাই যেন আমাদের সবার নামাজ নিয়ে সবচেয়ে বড় চিন্তার বিষয় প্রিয় বন্ধু আমি বিনয়ের সঙ্গে আরজ করতে চাই এটি নয় নামাজের সবচেয়ে বড় সমস্যা যেটি এবং যেটি আমাদের সকলের মাঝে কমবেশ বিরাজমান আজ সেই সমস্যাটা নিয়ে আমাদের মাথা ব্যথা নিয়ে বললেই চলে সেটি হলো নামাজের খুদু বা তমানি না ধীর স্থিরতা যথাযথভাবে নামাজের প্রতিটি রুকুমকে আদায় করা রুকু এবং সেজদা কেয়াম এবং কেরাত এগুলোকে সঠিকভাবে করতে পারা করা এটা হলো নামাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে থেকে একটি এই নামাজের ভিতরে ধীর স্থিরতা এবং তমানি না এর ভিতরে খুদু সঠিকভাবে খুব আস্তে আস্তে প্রতিটি রোকনকে আদায় করা এটিকে কে ওলামায় অনেকে ফরজ বলেছেন অনেকে ওয়াজিব বলেছেন আমরা জানি ফরজ এবং ওয়াজিবের মাঝে ব্যবধান খুবই কম অর্থাৎ এটি জরুরি একটি আমল আবশ্যক একটি আমল এবারে কোন আলেমের কোনো সন্দেহ নাই সারা পৃথিবীতে প্রিয় বন্ধুগণ অথচ আমাদের সালাতে আজ রুকু সিজদা কেয়াম কেরাত এত দ্রুত আমরা করি

পুনরা নামাজ পড়েছেন এবং নবীসলাম তাকে একই কথা বলেছেন এরপরে নবী সালামের কাছে তিনি এসে বিনয়ের সাথে বললেন বিল আপনাকে যে আল্লাহ সত্য নিয়ে পাঠিয়েছেন আমি এর চাইতে সুন্দর সালাদ আদায় করতে পারি না আপনি আমাকে শিখিয়ে দেন নবী সাল্লাম তখন তাকে শিখিয়ে দিলেন যে তুমি যখন সালাদ পড়বে এদের হকুমতাই ফাব্বের যখন নামাজ জন্য দাঁড়াবে তখন তাকবির পড়বে এবং এ যতটুকু পারো সূরা ফাতিহা পড়ো অন্য সূরা যতটুকু সম্ভব পড়বে এরপরে তুমি রুকু করবে ফারকা হাতা তাতমা ইন্না আন। রুকুতে গিয়ে স্থির হওয়া পর্যন্ত অপেক্ষা করবে আমরা অনেকে রুকুতে যেই সাথে সাথে মাথা উঠে ফেলি এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারফ সুম মারফা راسক তাতমা এরপর রুকু থেকে উঠে তুমি পরিপূর্ণ স্থির টান টান হয়ে সোজা হওয়া পর্যন্ত অপেক্ষা করবে এভাবে সেজদাতে এভাবে সেজদা থেকে উঠে বসে আবার সেজদা এভাবে পুরো সালাদ প্রিয় বন্ধুগণ আমরা কয়জন আজ এভাবে সালাত আদায় করি এভাবে যদি আপনি সালাত আদায় করেন আমি আমি আপনাকে বিনয়ের সাথে বলতে চাই যে আপনার মনোযোগ সালাতে থাকে না এই যে অভিযোগ এই অভিযোগটা ইনশাআল্লাহ থাকবে না আপনি যদি সালাতের প্রতিটি রোকন ঠিক মতো হচ্ছে কিনা সেদিকে আপনার ধ্যানকে মগ্ন রাখেন ইনশাল্লাহ আপনার অন্য কোনো দিকে আপনার মন যাবে না এবং আল্লাহ সুহানতা আলা এর মাধ্যমে আপনাকে এরকম ভাবে হেফাজত রাখবেন আপনার সালাত ইনশাল্লাহ হেফাজতে থাকবে আসুন আমরা সকলে সালাতের এই সবচেয়ে বড় ভুল যেটা কারণে সালাত হবে না সেই ভুল থেকে আমাদের সবাইকে আল্লাহ তালা বেঁচে থাকার তফিক দান করেন নবী সাল্লা সাল্লামের জীবনে বহুবার এমন হয়েছে সালাতে অন্যদিকে মন গেছে হাজিজ দ্বারা প্রমাণিত আছে বাচ্চার কান্দান আওয়াজের দিকে মন গেছে কিন্তু তিনি কখনো দ্রুত সালাত আদায় করেছেন এর কোনো প্রমাণ নাই যুদ্ধের ময়দানে পর্যন্ত ইমামের পিছনে এক রাখা সালাত আদায় করবে এরপরে এক গ্রুপ চলে যাবে তারপরে নবী সাল্লাহাম বলেন নাই তাড়াহুড়া করে সালাত আদায় করার জন্য প্রিয় বন্ধুগণ নবী সাল সাল্লামের জীবনে সালাতের অন্যদিকে মন গেছে এটা পাওয়া যায় কারণ মন মানুষের নিয়ন্ত্রণে সবসময় থাকে না কিন্তু তিনি সালাতের শর্ট আহ সালাতের কোন রোকনকে দ্রুত শেষ করে ফেলেছেন যথাযথভাবে আদায় করেননি এরকম একটি বারও তাহার জীবনে ঘটেনি হোজাই ফরাদ আল্লাহ তালান হয়ে ব্যক্তিকে দেখলেন যে খুব তাড়াহুড়া করে সালাত আদায় করছে তিনি বললেন যে তুমি কতদিন এইভাবে সালাত আদায় করো এক বর্ণায় আসছে তিনি চল্লিশ দিন বা চল্লিশ বছরের কথা বলেছেন তখন হোজাই ফরাদ আল্লাহ তালান তাকে বলেছিলেন হাদা। যদি তুমি এই সালাত নিয়ে মারা যাও তাহলে তুমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যে ফিতরত যে দিন নিয়ে আসছেন সেই দিনের উপর তোমার মৃত্যু হলো না প্রিয় বন্ধুবান কত বড় সাবধান বাণী

যে ব্যক্তি সালাতের রুকু এবং আদায় না অন্য সোজা করে না রুকুতে রুকু থেকে দাঁড়িয়ে এবং থেকে উঠে না হয় হয়ে হয় না সালাতে মনোযোগ এটি ফরজ নয় মনোযোগ রক্ষা করা ওয়াজিব নয় কিন্তু সালাতে দৃঢ়স্থির অবলম্বন করা ফরজ ওয়াজিব এটা কর্তব্য অবশ্য পালনীয় সালাত হবে না কিন্তু মনোযোগ যদি কোনো কারণে ছুটে যায় তাতে আপনার সালাত হয়ে যাবে আসুন সালাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি সবচেয়ে আমরা শিকার। সকলকে সংশোধন করার তৌফিক দান করেন আমরা পরীক্ষা করে দেখেছি যে সালাতের রোকন আপনি যদি ধীর স্থির গতিতে আপনি পালন করার চেষ্টা করেন ওই দিকে আপনার ধ্যানটাকে আপনি মগ্ন রাখেন ইন্সা আল্লাহ ইনশা আল্লাহ আপনার অন্তর সালাতের দিকেই থাকবে বাহিরে খুব বেশি যাবে না আল্লাহ তালা আমাদের সকলকে আমাদের সালাদগুলোকে সংশোধন করার তৌফিক দান করেন কে ময়দানে প্রথম হিসাবে সালাতের ফাইন সালুহাত যে ব্যক্তি সালাতের হিসাব ঠিকঠাক করতে বের হবে ফকদ আফলাহ আনজাহ সে সফল হয়ে যাবে আর সালাতের হিসাবে যে ব্যক্তি ধরা খেয়ে যাবে বা ইনফাসাদ ফকদ খাওয়া বা খাসের যদি সালাতের হিসাব তার গড়বড় হয় সমস্যা ধরা পড়ে তাহলে সে লুজার হয়ে গেল ধরা পড়ে গেল আটকা পড়ে যাবে আসুন নিজের সালাদকে সংশোধন করি সবচেয়ে বড় ভুল কমন ভুল যেটি সবার মাঝে আজকাল হচ্ছে সেটিকে আমরা নিজেদের মাধ্যমে যেন না হয় আমার নিজের ভিতরে যেন না হয় সে বিষয়ে সচেষ্ট থাকি চেষ্টা করি আল্লাহ আমাদেরকে তফিক দান করুক ওয়াকুল ও আনহামদুল্লাহবুল আলমিন আসসালামাইকুম রহমতুল্লাহি